দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, আটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার দর্শক, তেরো মার্চ দু হাজার চব্বিশ। আর আমরা রয়েছি ফ্রিজিয়ান এবং ক্রো জাতের ষাঁড় বাচ্চাগুলির কাছে দর্শক। খামার উপযুক্ত যে পাঁচটাতে বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এখানটায় একটু বাজার দর তুলে ধরবে কিরম যাচ্ছে। তো শুরুতেই আমরা কাকার হাতে একটা দেখি, বয়স মোটামুটি এক বছর প্লাস হবে দর্শক। বেচা কিনা কয়টা হলো আপনার?
দাম চাচ্ছি এক লাখ দশ, বেচা কিনা নব্বই।
বেচা কিনা কটা করলেন?
ও কয়টা করছি?
হ্যাঁ কয়টা করলেন?
করছি পাঁচটা, একটা আছে।
পাঁচ। শেষে একটা, এটা দিলে শেষ।
হ্যাঁ এটা দিলি শেষ।
বেচা বাজার কিরকম পাচ্ছেন কুরবানি হাটে এগুলার গরুর?
বাজার আছে বা একটু কম আজকে।
একটু কম, আমদানি তো কম মনে হচ্ছে দর্শক।
হ্যাঁ
পুরাটাই কিন্তু কুরবানির হাট, তার মধ্যেও এগুলা কিন্তু একটু বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ এলো বেচা কিনা
এগুলা পঁচিশ ছাব্বিশ কুরবানি উপযুক্ত করে দর্শক। কত চাইছেন? মোটামুটি দশ, আর নব্বই হলে দেওয়া যাবে।
দশ চাচ্ছি এক লাখ। হ্যাঁ নব্বই হলে দেওয়া যাবে।
কত পর্যন্ত বলে কাস্টমার?
এ পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচাশি তিরাশি।
পঁচানব্বই, পঁচাশি, পঁচাশি ছিয়াশি বলে। হ্যাঁ দর্শক, পঁচাশি ছিয়াশি পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে এটি, নব্বইয়ের ভিতরে বেচা কিনা। আর আমদানি সীমিত দর্শক এগুলা গরুর। এটা কি হয়ে গেল নাকি দর্শক? এখানে একটা দেখি ভাই, এটা কি হয়ে গেল বড় ভাই? একশো। দর্শক পুরোপুরি এক লাখে চলে যাচ্ছে। আমরা এই ভাইরা তো একটা দেখি, এগুলো কিন্তু অনেকটাই বড় দর্শক, এক বছর পনেরো মাস প্লাস হবে এগুলার বয়স। কত চাইছেন দাম এটা?
হ্যাঁ
চাওয়া দাম কত?
এটা চাওয়ার দাম নব্বই,
নব্বই মাত্র। কত পর্যন্ত বলে কাস্টমার সর্বোচ্চ?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত বলে। আর নব্বইয়ের ভিতরেই বেচা কিনা হবে এই তো
হ্যাঁ পঁচাশির মধ্যে বেচা কিনা।
দর্শক, নব্বইয়ের ভিতরে কিন্তু বেচা কিনা করতে চায়। বয়স কি পনেরো মাস প্লাস হবে?
না কি
পনেরো মাস
কমবে হবে।
ওইরকমই হবে দর্শক। পনেরো মাস বয়সের বাচ্চা কিন্তু এগুলা, অর্থাৎ পঁচিশ কুরবানি যাবে দর্শক এগুলাতে, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত রাখা যাবে কুরবানি উপযুক্ত। আমরা এখানে একটা দেখছি, এটাও কিন্তু মানসম্মত বাচ্চা দর্শক, পার্সেন্ট বেশ ভালো আছে, পুরো একটা ফ্রিজিয়ান। ভাই ভালো আছেন? বেচা কিনা করলেন কয়টা আজকে?
বেচা কিনে খারাপ ভাই আজকে হয়েছে।
একটা হয়নি? টুকটাক দাম কম পাইছেন আগের হাটগুলোর তুলনায়। তারপরে ভাইয়ের হাতে যেটা আছে এটা কিন্তু একটা মানসম্মত বাচ্চা, আর বাচ্চার কিন্তু মাথাও বেশ ভালো দর্শক। এই যে কত চাইছেন দাম এটার?
দাম চাই ভাই একশো দশ,
একশো দশ। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
কাস্টমার পঁচানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। আর আপনার একশোর ভিতরেই বেচা কিনা, এই তো সেই একশোর ভিতরে হলে কিন্তু বেচা কিনা হবে এটি। আর বাচ্চা তো চমৎকার দশ। কয় মাস হতে পারে ভাই এটা? পনেরো মাসের কাছাকাছি ওই রকমই হবে তাই না?
মানে ওই রকমই।
বাচ্চার বয়স কিন্তু পনেরো মাস হয়ে যাবে, পায়ের পরগুলো অনেকটা মোটা হয়েছে।
ভাই আপনারটার খবর কি হচ্ছে? বেচা কিনা হবে আশা করেন?
ভাই নব্বই বিরানব্বই দাম করে,
বিরানব্বই পর্যন্ত বলছে, এই দামে দেওয়া যাচ্ছে না। কত চাইছেন শেষ?
লাস্ট পঁচানব্বই।
পঁচানব্বই, নব্বই, বিরানব্বই, পঁচানব্বই, কাছাকাছি তো ছিল মোটামুটি। আর হবে আশা করেন? কাস্টমার আছে?
তোমার এখন কম একটু।
কমে গেছে না দর্শক? পঁচানব্বইয়ের ভিতরে কিন্তু বেচা কিনা মাপ ছিল এটি, কিন্তু নব্বইয়ের একটু উপর, অর্থাৎ একানব্বই পর্যন্ত বলছে দর্শক। এটিও মোটামুটি পনেরো মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। আর এখানে একটা দেখি ষাঁড় বাচ্চা টানাটানি হচ্ছে,
আশি হাজার হলে দাম কম চাইছে।
এত তাড়াতাড়ি দাম আসছে এটা। কথাবার্তা হচ্ছে দর্শক এটা নিয়ে। চাচা ভালো আছেন? ভালো আছেন তো
যা আছে কপালে তাই হলাম।
ভাই? কত পর্যন্ত বললেন?
না ভাই, আমি দাম এখনো কই না, দেখতেছি।
দেখতেছেন দর্শক, দেখাশোনাই হচ্ছে। বাচ্চা কিন্তু বয়স এটি পনেরো মাস হয়ে যাবে দর্শক। এটু কত চাইছে ভাই আপনার থেকে? আশি হাজার। চা দাম কিন্তু আশি হাজার দর্শক, দেখাশোনা হচ্ছে। আর কাস্টমার বেশ কয়েকটা আছে, এগুলো তথ্য নেয় অবশ্য। এগুলো সত্তরের ভিতরে বেচা কেনা করতে হবে দর্শক। আশি পর্যন্ত কিন্তু চাওয়া দাম। এখানে এক জোড়া দেখি দর্শক, আমাদের এই কাকার কালেকশনে। চাচা ভালো আছেন? বেচা কেনা হচ্ছে কাকার?
হ্যাঁ বেচা কিনা হচ্ছে তো, এই যে একটা বেচেছি দুটা।
কটা করলেন মোটামুটি?
দুটা নিয়ে আসা হয়েছিল, একটা হয়েছে,
একটা হয়েছে। কোনটা হলো আপনাদের বেচা কেনা? ও এটা হয়ে গেছে, আর এটা হয়নি এখনো?
এটা হয়নি।
এটাই হয়নি। এটি কত দিয়ে দিলেন এটা?
ওটা চুরাশি হাজার।
চৌরাশি হাজার। বয়স তো এগুলো তো দাঁতে আসি নাই, তাই না? দাঁতে নেই। এগুলো পঁচিশ কুরবানিতে যাবে দর্শক, কিন্তু গরু বয়স তো পনেরো মাস প্লাস হবে।
বয়স হয়ে গেছে,
বয়স কুরবানি হবে এবার?
কোরবানি হবে।
কুরবানি উপযুক্ত তাই না? তাহলে কুরবানি কিন্তু দেওয়া যাবে এবারে চৌরাশি হাজার। আর এটাকে দাম চাওয়া কত ছিল আপনাদের? এটা তো একটু বেশি হবে, লোটাস
হ্যাঁ, এটা বেশি, এটা পঁচানব্বই চাওয়া আছে,
পঁচানব্বই চাওয়া ছিল। কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
বিরানব্বই তিরানব্বই দাম।
বিরানব্বই তিরানব্বই দেওয়া যাচ্ছে না। আশা কত ছিল মোটামুটি বেচা কিনা?
হ্যাঁ পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই।
পঁচানব্বইয়ের ভিতরে, পঁচানব্বইয়ের ভিতরে। এটা তো উপযুক্ত মনে হয় না দর্শক? এটি কিন্তু উপযুক্ত, এগুলা কুরবানি উপযুক্ত করে দর্শক, কুরবানি কিন্তু এবারে দেওয়া যাবে, তবে ফ্রেশ দাঁতালো না।
আমরা এখানে দুটো পেচ্ছি দেখি দর্শক, এগুলো কিন্তু আট মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে।
ভাই দেখো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
করলেন বেচা কিনা করলেন দু একটা?
বেচা কিনে করছি ভাই, পাঁচটা নিয়ে এসে একটা বেচছি।
কয়টা করলেন? পাঁচটার মধ্যে একটা বিক্রি করলেন, চারটায় রয়ে গেল।
হ্যাঁ চারটে আছে।
কোরবানি হাটে এগুলা গরু কম খাচ্ছে এই তো না,
কত হাটের বাজার কম আছে ভাই আজকে।
যার ফলে বেচা কিনা হলো না। দর্শক ভাইয়ের কিন্তু এখনো চারটা রয়ে গেছে, মাত্র একটা বেচা কিনা করছে।
দাম চাচ্ছি সত্তর,
হ্যাঁ সত্তর। কত পর্যন্ত বলে?
ষাট বাষট্টি করতেছি।
বাষট্টি পর্যন্ত বলে। আর আপনার কি পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা?
হ্যাঁ চৌষট্টি পঁয়ষট্টি হলে দাম।
চৌষট্টি পঁয়ষট্টি হলে এই বাচ্চাটি দেওয়া যাবে দর্শক, ক্রসের বাচ্চা। পাশেরটা ভাই
এই পাশেরটা দাম করতেছে তেষট্টি চৌষট্টি, এটাও দাম করতেছে ওইটা।
তেষট্টি চৌষট্টি। আর বেচা কিনা দুটা জোড়া মোটামুটি সত্তরের ভিতরে দর্শক। ষাট ষাট একশো বিশ, এক লাখ তিরিশের ভিতরে বেচা কিনা কিন্তু। হ্যাঁ নিচ্ছি ভাই নিচ্ছি।
এক লাখ এক লাখ এক লাখ ছাব্বিশ কয়,
এক লাখ ছাব্বিশ দুটা মিলে কয় আপনি তিরিশ হলে দিবেন, এই তো তিরিশ হলে দেওয়া যাবে না?
এক লাখ ছাব্বিশ কয় ভাই। না দেখি চেষ্টা করি শেষ পর্যন্ত আসি তো।
তিরিশেও দেওয়া যাচ্ছে না, শেষ পর্যন্ত আছেন তো, এই তো না। দর্শক দুটা মিলে কিন্তু ছাব্বিশ বলে, আর তিরিশের ভিতরে দিতে চায় না ভাই, তবে শেষের দিক পর্যন্ত দেখতে চাই দর্শক। বেচা কিনা কিন্তু নাই, শেষে তিরিশেই কিন্তু শেষে বেচা কিনা হলেও হতে পারে। এই দুটি ক্রেতা কিন্তু এখনো লেগে আছে। এখানে একটা দেখছি দর্শক, দুই পাশে কিন্তু দুইজন ধরে আছে। এটা কি দাঁতে আসছে ভাই আপনাদেরটা? দাঁতে নাই। বয়স কি ষোলো মাস পার হবে? ষোলো মাস পার হবে। কতদিন হবে বয়স?
আড়াই বছর।
আড়াই বছর হবে না, কম হবে? হবে?
আর বাড়ি গরু।
ও আপনাদের বাড়ি গরু, আড়াই বছর। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি এক লাখ।
আড়াই বছর হলে তো কুরবানি হয়ে যাবে তাই না? কুরবানি উপযুক্ত তো। কত পর্যন্ত বলছে কাস্টমার ছোট ভাই?
এই নব্বই বিরানব্বই।
বিরানব্বই বলছে, দেওয়া যাচ্ছে না। কত চাইছেন শেষে?
লাস্টে চাইছি এক লাখ, এক হাজার, এক হাজার
এক লাখের ভিতরে আশায় আছেন? ক্রেতা আছে এখনো কি কাছে আসে?
দুই একটা
দুই একটা। তাছাড়া বেচা কিনা কিন্তু মাপ একশোর ভিতর হবে না তো আশা করা যায়, কি বলেন?
হবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লোক তো দেখি না, এগুলা গরু কেনার লোক তো নাই,
বাইরে গরু তো
বাড়ির গরু। নব্বইয়ের উপর দাম দিচ্ছে তো না? বিরানব্বই বলছে না বেশি বলছে?
বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই বলে। তার নব্বইয়ের উপরে একটু বলে, কিন্তু ভাইদের আশা একশোর ভিতরে। বয়স বলতেছে আড়াই বছর দর্শক, অর্থাৎ তেইশ চব্বিশ মাস হবে। তার মানে তো কুরবানি উপযুক্ত কাকা, তাই না বয়স হিসাবে? কিন্তু ফ্রেশ দাঁত হলো না দর্শক, এগুলা এখনো কিন্তু দাঁত হয়নি। দেখতে দেখতে সম্ভবত এখানে একটা হয়ে গেল। কাকা কতর ভিতরে হলো এটা?
কত হলো ভাই? আশি, উনআশি। আচ্ছা, উনআশির ভিতরে হয়ে গেল কিন্তু। সব মিলিয়ে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড়গুলির কাছ থেকে এই পর্যন্তই দর্শক। আমদানি কিন্তু আজকে কুরবানির হাট পুরোটাই সীমিত আকারে বাছুর গড়িগুলি হয়েছে। এর ভিতরে আপনাদের একটু দেখালাম কেমন দামে বেচা কেনা হচ্ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।